কি করো তুমি এটা? হ্যাঁ, তুমি কি করো? অ্যাসোট, অ্যাসোট আছে না সলিড? অ্যাসোট, অ্যাসোট মিলাচ্ছ? কত পিস কার্টন?
70 পিস।
কত পিস?
70।
ও, ইমরান কি করো?
সাইজ কত সাইজ?
সাইজ করতেছ? ও, এগুলো সাইজ করা ছিল না, আবার ফাইনাল চেক দিচ্ছ কোনো ভুল ভ্রান্তি আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফাইনাল চেক দিয়ে
কখন বাসায় যাবা? কখন?
শেষ হলে যাবো বাস।
এখন বাজে কত রাত?
দুইটা
দুইটা আড়াইটে বেজে গেছে। শেষ করো, চালু করে শেষ করলেই বাসায় যাব সব। কি অবস্থা, তুমি কি করো?
ভাই মিডিয়াম আছে, মিডিয়াম। হ্যাঁ হ্যাঁ, সব মিডিয়াম।
হ্যাঁ,
সব এই যে
এই স্টিকার লাগানো শেষ হয় নাই?
এই যে সব মিডিয়াম। এই তোরা একটু চালু কর না, ঘুমাস না।
কখন যে এটি শেষ হইব আল্লাহ জানে। কয় কার্টন হইছে আর কয় কার্টন বাকি আছে? হ্যাঁ, এই হইছে কয় কার্টন আর বাকি আছে কয় কার্টন?
পুরোটা হিসাব করা হলো,
কোনোটাই হিসাব হয় নাই।
হিসাব করবো একবারে কাছাকাছি শেষ।
ও।
গুলি আবার বডি বেশি দিও না, পরে আবার আমি রিমান্ডে যাব বডি শর্ট পড়লে। সবই তো ওখানে সাইজ করাই, সব বডি সাইজ করা, সবই সাইজ বাই সাইজ করা আছে।